হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো রয়েছি। তো আজ আমি সন্ধেবেলা চলে এসেছি, সন্ধ্যের স্ন্যাক্সের নাস্তা বানাতে চলে এসেছি। তো এটার নাম দিয়েছি কাঁচা আলু সুজি রিং পকোড়া, এটা আমি নিজে নাম দিয়েছি। তো বন্ধুরা একবার বানিয়ে দেখুন, খুব সহজ নিয়মে শটপট ঝটপটে হয়ে যাবে রান্না করা। সন্ধ্যাবেলা বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। এত ক্রাঞ্চি মুচমুচে টেস্টি হয়েছে না, আমার কথা বলছি এখন আর একবার খাওয়ার ইচ্ছা হচ্ছে, খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা একবার বানিয়ে দেখুন। এইরকম খাবার বাচ্চারা এত পছন্দ করে, সস দিয়ে ওয়াও। দেখুন আমি কিভাবে বানাই। তো প্রথমে আমি দুটো আলু নিয়েছি, কাঁচা আলু নিয়েছি, ওটাকে আমি গ্রেট করে নিচ্ছি এখন। দেখো এইভাবে গ্রেট করে নেবে। আমার কাছে এইটা এই চাচা মেশিনটা ছিল, এইটা দিয়ে গ্রেট করছি, ছোটো একটা ছিল। যার বাড়িতে যেমন থাকবে সেটা দিয়ে গ্রেট করে নেবেন। তো দেখো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ভালোভাবে ওটাকে আমি দু তিনবার ধুয়ে নিতে হবে আলুটাকে। দেখো পরিষ্কার পানি নিয়ে নিয়েছি বলে দিয়ে আলুগুলো একে একে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। দুবার তিনবার ধুয়ে নিতে হবে, দু থেকে তিনবার। তো এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে একদম রস যাতে না থাকে, একটু পানি না থাকে আলুর মধ্যে। দিয়ে অন্য একটা বোল নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো। এরকমভাবে দু থেকে তিনবার করলে একদম ওর আলুর যে কষ থাকে সেটা বের হয়ে যাবে। দেখো আমার পরিষ্কার পানি বের হয়ে গেছে। এবার আমি একে একে একদম নিগড়ে নিচ্ছি। দেখো রস বের হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে আলুর। এদিকে আমার আলুও কমপ্লিট হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। তো সঙ্গে আমি রসুন কুচুনো নিয়েছি, কাঁচা লঙ্কা কুচুনো, জিরে কুচুনো, জিরে নিয়েছি, গোটা জিরে, আর হাফ হাফ বাটি সুজি নিয়েছি। আমি তেল দিয়েছি ফ্রাই প্যানের উপরে, দিয়ে জিরে ফোড়ন ফার্স্ট দিয়েছি, তারপর রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ওটাকে লাল লাল হতে দেবো। দিয়ে যতটা আমি সুজি নিয়েছি ডবল আমি পানি দেবো ওতে। যেমন হাফ বাটি সুজি নিয়েছি, এক বাটি আমি পানি দেবো। তো তাতে আমি লঙ্কা গুঁড়ো একটু অ্যাড করলাম, যে যেমন ঝাল খেতে চাও, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, টেস্টি লাগে। একটু ধনে জিরে গুঁড়ো ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দেখো পানিটা যখন ফুটে উঠবে পানি ফুটে উঠলে আমি একে একে সুজি দিয়ে দেবো। দিলে ভালোভাবে নাড়তে হবে, তারপর আলুটাকে দিয়ে দেবো, গ্রেট করা আলু ওটা আমি দিয়ে দেবো। দেখো ভালোভাবে একদম কষানো হচ্ছে, সুন্দর করে কষানো হয়ে গেছে আমার। এরমভাবে করবেন, খুব সহজ নিয়ম, সহজভাবে হয়ে যায় এটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমার হয়ে গেছে। আমি একটু গ্যাসটাকে অফ করে আমি কিছুক্ষণের জন্য বন্ধ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখো ঠান্ডা হতে দেব, এইভাবে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে আস্তে আস্তে দেখো এবার মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। আমি এবার বলের আকার নিয়েছি, ছোটো ছোটো বলের আকারে গোল করে নিয়েছি। দেখো ওটাকে হাত দিয়ে এটা শেপ করে নেব। দেখো হাত দিয়ে আমি একটু হাত হাতের সাহায্যে আমি টিক্কা যেমন করে টিক্কার মতন শেপ করে নিয়েছি, চাপটে চাপটে নিচ্ছি দেখো হাত দিয়ে। এইভাবে আপনারা করবেন, বেশ সহজ নিয়ম, হয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখতেও সুন্দর লাগে, বাচ্চারা খুব পছন্দ করে রিং টাইপের। দেখো এইভাবে সব কটা আমি বানিয়ে নেব। দেখো এইভাবে আমি সব একে একে বানিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। পাশে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। ডুবো তেলে হবে, অনেকটা তেল লাগবে। একে একে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে। এ খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাস রাখতে হবে। দেখো আমার লাল লাল হয়ে গেছে। আমি একে একে করে লাল লাল হয়ে গেলে তুলে ফেলবো।
এক্ষুনি এই প্লেট দেওয়ার সময় দেখেছি।
ছেলে তো আমার তাড়াহুড়ো করছে, কখন দেবে কখন দেবে। দেখো আমার রেডি হয়ে গেছে। ওয়াও কি সুন্দর। দেখো আমি একটু ছেলেকে, ছেলে আর হাজব্যান্ড খাবে তো সেই জন্য একটু ডেকোরেশন করলাম। তো এইভাবে বাড়িতে লোকজন আসলে, কুটুম আসলে বা টিফিনে, বাচ্চার টিফিনেও দেওয়া যায়। ঝাল কম দিলে বাচ্চার টিফিনেও দেওয়া যায়।